সহজে ভালোবাসার মানুষ পাগল করে আপনার কাছে আনুন। সহজে ভালোবাসার মানুষকে পাগল করে আনতে পারবেন বারো ঘন্টার ভিতরে। হ্যাঁ, এটা সম্ভব। কিভাবে সম্ভব? আপনি যদি আপনার সাথে যদি এর ভালোবাসা না থাকে বা প্রেম সম্পর্ক না থাকে তখন কিন্তু হবে না। একটা কথা হচ্ছে কি, প্রেমের ভালোবাসার সম্পর্ক ছিল, এখন সে এগনো বা এগনো বা আপনার এগিয়ে চলছে বা এখন আপনার সাথে সে আগের মতন লিলিট বা কন্ট্যাক্ট করে না, যোগাযোগ করে না, ওই ব্যক্তিকে আপনি আনতে পারবেন, হোক ছেলে বা মেয়ে। ভালোবাসার মানুষ বারো ঘন্টার ভিতরে পাগলের মতন ছুটে আসবে আপনার দ্বারায়। কীভাবে সম্ভব? সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন Rana vai HD চ্যানেল। এবং আজকে যারা আমাদের ভিডিও ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে দেখলে বুঝতে পারবেন যে নিয়ম কানুনগুলো যদি ফলো করেন তাহলে। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেন বা আমাকে কমেন্ট করেন, দাদা কি নিয়ম কানুন নাকি? তো নিয়ম কানুন আপনার সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কাজ করবেন কীভাবে? আপনারা মনোযোগ সহকারে নিয়ম কানুনগুলো ফলো করবেন, তারপর আপনাদেরকে কাজের উদ্যোগে কাজ হলো, নিয়ম হলো আপনারা কি তিনটি নকশা লিখবেন, ওই ব্যক্তির গায়ের জামার ভিতরে লিখতে হবে। আপনারা মিষ্টি ফলের লস, মানে যে কোনো ফল, তো মনে করেন অনেক ফল আছে মিষ্টি, হোক আনার হোক আপনারা মিষ্টি ফলের ফল আছে না, মিষ্টি ফলের যে কোনো মিষ্টি ফলের লস দিয়ে আপনারা নকশাটা অঙ্কন করতে হবে। আর নকশাটার সাথে মেশকো, অরিজিনাল যে মেশকো যেটা নিয়ে কালি তৈরি করে, মেশকো, জাফরান না, হ্যাঁ গোলাকালি না, মেশকো লস দিয়ে, মিষ্টি ফলের লস দিয়ে কালিটা তৈরি করতে হবে জাফরান দিয়ে দিয়ে দুইটা একসাথে দিয়া কালিটা তৈরি করে এরপর ওই ব্যক্তি পরনের জামার ভিতরে আপনার তিনটা নকশা অঙ্কন করবেন। শনিবার অধ্যক্ত রাত রাত একটা বাজে ইয়া বারোটার বাজে আপনারা কাজটি করা করবেন। অবশ্যই আপনারা কিন্তু ভালো কাপড় এবং সুন্দর জামা, পাক পবিত্র অবস্থা হইব। কিন্তু আপনারা যদি গামের সারাদিন কাজ করছেন বা সকালে ফিনছেন বা সন্ধ্যায় ফিনছেন, সারাদিন বা দুই ঘন্টা তিন ঘন্টা আগে ফিনছেন বা ছয় ঘন্টা আগে ফিনছেন, আপনারা গামের গন্ধ করে এই জামা ফিনলে কিন্তু কাজ হবে না। সব কিছু নিয়ম কারণ আপনারা ফলো করবেন, তখন এটা আদাধিক জিনিসগুলা কাজ করবে আপনাদের ইয়াগুলা, তখন এটার একটা পাওয়ার একটা কাজ করবে। এরপর আপনারা করবেন কি, এই পাঁচটা আগর মোম এবং লোবান জ্বালাবেন। লাগানোর পরে এটার আপনারা নকশাটা লিখবেন আর নকশার নিচে উল্লেখ করে দিবেন অমুকের অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে লগে পাগলের মতন ছুটে আস ভালোবাসার জন্য। এভাবে উল্লেখ করে দেওয়ার পর আপনারা করবেন কি, ভালো করে আপনারা ওই লোবানের দোয়া দিয়ে নেবেন, যে ঠিক মতো নেব। দিক হইতে হবে উত্তর দিকে। যখন আপনারা সব কিছু ফলো করছেন, করার পর আপনার তিনটি নকশা, একটি নকশা আপনারা করবেন কি, কোনো আগুন, জ্বলন্ত কিছু আগুনের বা এমন বাবা এমন এমনভাবে দিবেন যে এটা আগুনের হিট সবসময় থাকতে পারে, জ্বলন্ত আগুনের এই মধ্যে চুলার মধ্যে লার্কি চুলা। আরেকটি মনে করেন ওই ব্যক্তি যে জায়গাতে হাঁটা চলা করে ওই জায়গাতে পুঁতে দিবেন। আরেকটি গাছের মধ্যে ওর বাড়ির দিকে ফিরে যে এই গাছের তলদা সে আসে, এভাবে ঝুলে বাইধা দিবেন যে তার সাথে এই বাতাসটা তার গায়ে লাগে, সে পাগলের মতন বারো ঘন্টার ভিতরে সে পাগলের মতন ছুটে আপনার কাছে আসবে।